আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমার shrimp এর যে ট্যাঙ্কটা সেটা দেখাবো। তো আমি shrimp শুধু একটা ট্যাঙ্কের মধ্যে রাখি নাই, এখানে হচ্ছে ডার্ক ব্লু shrimp, তারপর এই যে ট্যাঙ্কটা দেখতেছেন এটার মধ্যে হচ্ছে অরেঞ্জ shrimp. তো ওই যে নিচের মধ্যে দেখতেছেন ওই যে অরেঞ্জ shrimp. তো আরও অনেক ট্যাঙ্কের মধ্যে আমার shrimp আছে, প্রিন্টেড রেড shrimp ও আছে। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন আমি আমার শ্রিম্পদেরকে কিভাবে কেয়ার করি আর কিসের মধ্যে রাখি। তো এই ট্যাঙ্কটা দেখতেছেন, এটা হচ্ছে আইবিসির ট্যাঙ্ক। তো এই ট্যাঙ্কের মধ্যে আমি গাপ্পির পাশাপাশি কিছু shrimp ও ছেড়ে রাখছিলাম। তো shrimp মোটামুটি হচ্ছে এখানে, মোটামুটি না ভালোই হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার এই যে ট্যাঙ্কটা ঢেকে রাখছি কারণ বৃষ্টির পানি যেন ভিতরে না যায়। তো এখানে আমি মিকরা ইউজ করছি, মিকরা প্লান্টস দেখতে পাচ্ছেন একদম জঙ্গল হয়ে আছে। তারপর একদম ভিতরের সাইডে দেখতেছেন ওইগুলো হচ্ছে ডেন্সা, তারপর ওইখানে দেখতেছেন ওইগুলো হচ্ছে জঙ্গল বেল, আর এগুলো হচ্ছে মিকরা। তো আমি এখানে প্রচুর পরিমাণে প্লান্টস ইউজ করছি শুধুমাত্র shrimp এর জন্য আর কি। তো এখানে আমি গাপ্পি মাছ রাখছি, গাপ্পি হচ্ছে পার্পল ড্রাগন গাপ্পি, এখানে দেখেন বড় হচ্ছে ওরাও। তো অনেকে বলেন গাপ্পি মাছের সাথে shrimp রাখা যাবে কিনা, অবশ্যই রাখা যাবে, তবে আপনারা যদি ব্রিড করান তাহলে না রাখাটাই ভালো। আর যদি রাখেনও তাহলে প্রচুর পরিমাণে প্লান্টস দিয়ে দিবেন যেন ওদের বাচ্চাগুলো হাইডিং প্লেসে থাকতে পারে, shrimp এর বাচ্চাগুলো, না হলে এই গাপ্পি shrimp এর বাচ্চাগুলোকে খেয়ে ফেলবে। তো এই কারণেই মূলত আমি প্রচুর পরিমাণে এই ট্যাঙ্কের মধ্যে দেখতে পাচ্ছেন আমি প্লান্টস ইউজ করছি। তো নিচে অসংখ্য shrimp দেখা যাচ্ছে, তো আপনাদেরকে আমি বাটিতে তুলে দেখাবো একটু পর। তো আমি এই শ্রিম্পদেরকে কি খাবার দিই, আমি মূলত নিজের বানানো একটা খাবার আছে, রিসেন্ট একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি আমি কিভাবে খাবারটা বানিয়েছি। তো ওই খাবারটাই আমি মূলত শ্রিম্পদেরকে দিই, তাছাড়া আমি কিছু দিই না। আর পাশাপাশি আমি গাপ্পিকে যে পেলেটটা দিই ওই পেলেটগুলো আবার গলে নিচে পড়ে, তো সেগুলোই shrimp খেয়ে থাকে।
তো মাঝে মাঝে আপনারা shrimp দেরকে তাদের পুষ্টির জন্য বিভিন্ন ধরনের শাকসবজি সিদ্ধ করে দিতে পারেন, তাহলে তাদের গ্রোথটা ভালো থাকবে। তো আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই আমার এখানে shrimp গুলা। এই যে দেখেন নিচে, তো এখানে প্রচুর পরিমাণে shrimp দেখা যাচ্ছে। তো এই প্লান্টসগুলা যদি আমি সরাই তাহলে আরো বেশি বের হবে। প্লান্টসের নিচে নিচে অনেকগুলো লুকিয়ে আছে shrimp. তো দেখেন কি পরিমাণে প্লান্টস হয়েছে আমার এখানে মিকরা। তো এই যে দেখেন shrimp এর বাচ্চাগুলো এই যে, এই যে লেগে আছে। তো এই shrimp এর বাচ্চাগুলোকে হাইডিং করার হাইড করার জন্য আর কি আমি এই প্লান্টসগুলো ইউজ করছি, তারা যেন লুকিয়ে থাকতে পারে। তো এই প্লান্টসের মধ্যে মধ্যে এই shrimp এর প্রচুর পরিমাণের বাচ্চা আছে। তো এই যে দেখেন এখানে ক্লোজলি দেখাই, এই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না। এই যে, এই যে, এই যে shrimp এর বাচ্চা ছোট ছোট। তো এরকমই আমার এখানে এক অসংখ্য বাচ্চা আছে একদম ছোট ছোট সাইজের, এরকম প্লান্টস লাড়া দিলেই বের হবে। তো তারা এই প্লান্টসের থেকে কিছু এলগি জন্মায়, সেই এলগিগুলোই খায় মূলত shrimp. তো এই কারণেই আমি এই প্লান্টসগুলো আমি ইউজ করছি। আবার এখানে আমার ব্রুট shrimp ও আছে, একদম ডার্ক ব্লু। তো আমি যতগুলাতে আমি এখন পর্যন্ত আমি shrimp রাখছি সবগুলাতে আমি এরকম প্লান্টস ইউজ করছি সবগুলো ট্যাঙ্কের মধ্যে। তো আপনাদেরকে আমি একদম ব্রুটগুলা তুলে দেখাই প্রতিটা shrimp কালারটা, তাহলে বুঝতে পারবেন। তো ক্যামেরার মধ্যে ডার্ক ব্লুটা একটু ব্ল্যাক ব্ল্যাক আসে, কিন্তু আপনি যখন খালি চোখে সামনাসামনি দেখবেন, এই যে দেখেন খালি চোখে সামনাসামনি দেখলে এটা ডার্ক ব্লু, আবার অনেকে ব্ল্যাকও বলে এটাকে, আসলে এটা হচ্ছে ডার্ক ব্লু, ব্ল্যাকটা একদম কালো কালার হয় আর কি। চলে গেল, সমস্যা নেই, আমি ধরতেছি এটা। তো এই যে দেখেন এটা হচ্ছে ডার্ক ব্লু। তো এখানে এই সাইজের অসংখ্য আছে। তার পাশাপাশি এখানে দেখেন ছোট ছোট বাচ্চাগুলো নিচে নিচে লুকিয়ে আছে। তো প্রতিটা প্লান্টসের মানে স্টিমের মধ্যে এরকম ছোট ছোট বাচ্চা দেখতে পারবেন। এই যে দেখেন নিচে কালো কালো বাচ্চা দিয়ে ভরা, ওই যে লড়তেছে। তো এরকমই আমার প্রতিটা প্লান্টসের নিচে নিচে কয়েকশো কয়েক হাজার shrimp আছে। তো আমার ট্যাঙ্কটা পুরোটা দেখায় আপনাদের। এটা হচ্ছে আইবিসি ট্যাঙ্ক। তো এটার মধ্যে আমি মূলত shrimp এর সাথে গাপ্পির সাথে shrimp চাষ করি। তো এর পাশাপাশি আমার প্রতিটা ট্যাঙ্কের মধ্যে কিছু না কিছু shrimp আছে। এটার মধ্যে যেমন আমি মোজাইক প্লান্টস ইউজ করছি, আর নিচে দেখতে পাচ্ছেন জঙ্গল বেল। এখান থেকেও আপনাদের কিছু shrimp তুলে দেখাই, আমার অরেঞ্জ shrimp. তো এই শ্রিম্পগুলোকে তেমন একটা কেয়ার করা হয় না, উঠানো হয় না, কালারটা একটু, তাই কালারটা তেমন একটা আসে নাই। এটার মধ্যে খাবারও দেওয়া হয় না। তো এদেরকে যদি আমি আলাদা কোনো ছোট ট্যাঙ্কিতে রাখি তাহলে অবশ্যই কালার এসে পড়বে। এই যে দেখেন অরেঞ্জ কালার, এই যে ডার্ক ব্লু, আর এটা হচ্ছে অরেঞ্জ। এই যে দুইটা দেখেন কালার। তো আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চান ফিশের জন্য। তো আমার এখানে এখন আপনারা এই ডার্ক ব্লু, অরেঞ্জ আর প্রিন্টেড রেড যেটা, সেটা আমার থেকে পারচেস করতে পারেন। প্রচুর পরিমাণে আছে আমার কাছে। তো আমি আরও একটা shrimp আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে প্রিন্টেড রেড। তো এই shrimp আইটেম যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো এই যে আমার এই ট্যাঙ্কির মধ্যে দেখতেছেন, এই যে এই ট্যাঙ্কির মধ্যে আমি ডাম্বো মোজাইক রাখছি। এই ডাম্বো মোজাইক দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলোরও কালার আইসা পড়ছে, কানও আইসা পড়ছে মাশাআল্লাহ। তো এখানে আমি মূলত ডাম্বো মোজাইক রাখছি। তার পাশাপাশি এখানে দেখেন প্রচুর পরিমাণে ড্যান্সা। তো এই ড্যান্সা স্টিমের নিচে নিচে দেখবেন একদম নিচে একবারে প্রিন্টেড রেড, এটা নর্মাল রেড না। তবুও আপনাদেরকে তুলে দেখাই, তাহলে কালারটা আপনারা বুঝবেন যে কি রকম কালার আসছে। এই যে দেখেন, ওদেরকে ধরাটা একটু মুশকিল, রেডটা একটু ধরা হয় না তো এই কারণে। এই যে ধরে ফেলছি, দেখেন এটা হচ্ছে এই দেখেন তিনটা কালার। তো আমার কাছে এখন তিনটা কালারই আছে অ্যাভেলেবেল। আর ঢাকার বাহিরে খুচরা পসিবল না shrimp, কারণ shrimp এর প্রাইসটা এমনিও একটু কম। আর ঢাকার বাইরে ডেলিভারি দিলে ডেলিভারি চার্জটাও অনেক বেশি, তো আপনাদের কস্টিং অনেক বেশি পড়ে যাবে। আর ঢাকার মধ্যে যদি খুচরা নিতে চান তাহলে মিনিমাম দশ পিস নিতে হবে আর কি আমার কাছ থেকে। তো আমি মিনিমাম দশ পিস খুচরা আমি বিক্রি করতে করব ঢাকার মধ্যে। তো এখানে দেখেন তিনটা কালার আছে আমার, এটা হচ্ছে প্রিন্টেড রেড, ওটা হচ্ছে ডার্ক ব্লু, আর এটা হচ্ছে অরেঞ্জ। অসংখ্য আছে আমার কাছে, আপনারা যদি পাইকারিও নিতে চান তাহলেও যোগাযোগ করবেন। তো এই যে দেখেন তিনটা কালার কত সুন্দর লাগতেছে, একটা ঘুরতেছে একসাথে হচ্ছে না। এই যে দেখেন মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো এই যে তিনটা কালার একসাথে হয়েছে। তো অনেকে এটা মানে রাখতে পারেন না, এই shrimp টা অনেকের কাছে টিকে না। তো তাদের উদ্দেশ্যে বলবো একটাই কথা, আপনারা পানিটা একটু পুরাতন করবেন, পানিটা মেনটেন করবেন, আর পানিতে দরকার হলে বাদাম পাতা ইউজ করবেন, তাহলে ইনশাল্লাহ একবার টিকে গেলে shrimp আর কিচ্ছু হবে না। তো এই যে এখানে দেখেন আমারও ফার্স্ট টাইম অনেক shrimp মারা গেছে। তো সব কিছুরই একটু অভিজ্ঞতা প্রয়োজন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এদেরকে একটু কেয়ার করার জন্য। অনেকে এই shrimp টা নিয়ে ফালিয়ে রাখে, তেমন একটা কেয়ার করে না, যার ফলে shrimp টা মারা যায় আর কি। তো আপনারা চেষ্টা করবেন shrimp টাকে একটু কেয়ার করার জন্য। তো এগুলো একদম হিউজ সাইজ। তো আমার এই যে ট্যাঙ্কের মধ্যে আছে, পাশাপাশি আমার ছোট একুরিয়ামের মধ্যেও আছে, রুমের মধ্যে রাখছি আমি। তো এভাবে আপনারা রাখতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, অনেকটা লং হয়ে গেছে। তো এই shrimp নিয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, অথবা আমাকে পার্সোনালি নক দিবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বলে দেওয়ার জন্য কিভাবে রাখতে হয়। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।